প্রিন্সিপালের নাতনি Season 1 ও Season 2 এর সব পর্বগুলো চ্যানেলের প্লেলিস্টে সাজানো আছে। এই হলো রিয়া, মনে আছে তো, যার জন্য আজ সিম্মি রাহুলের দূরত্ব? রাহুল কোথায়? রাহুলের মা। রাহুল তো। কি রে, তুই কাঁদছিস? কাকিমা, তুমি তো জানোই রাহুলকে আমি ছোট থেকে, বাবা আমার বিয়ে দিয়ে দেবো বলছেন। তুমি কিছু একটা করো, তোমার ছেলেকে আমি ভীষণ ভালোবাসি, ওর সাথে আমার বিয়ে না হলে আমি কিছু একটা করে নেব। কি করছিস এসব? ছাড় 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 ছাড়, চুড়িটা ছাড়। মা, কি করছিস এসব? বোকা মেয়ে, এরকম কেউ করে? তোমরা তো আমাকে ছোট থেকে দেখছো, আমাকে চেনো, আমার বাড়ির লোকদেরও চেনো, তাহলে অসুবিধাটা কোথায়? এমন সুন্দর লক্ষ্মীমন্ত মেয়ে বলছে বিয়ে করব, আর সে কই কত বছর আগে প্রিন্সিপালের নাতনি এখান থেকে চলে গেছে, তার জন্যে হাউতাশ করে বলছে। আমার ওকে দেখে ভালো লাগে বলতো, ছেলেটার চোখ মুখ যেন শুকিয়ে যায়। তুই চিন্তা করিস না মা, আমি ওর সাথে কথা বলবো, আমি তোকে কথা দিচ্ছি, তোদের বিয়েটা আমি দিয়েই ছাড়বো। এই তো হাফ কাজ হয়েই গেল, বাকিটা এবার তোমার হাত দিয়েই করিয়ে নেব কাকিমা, বুঝলে তো? আসছি তাহলে এখন, আরও না হয় রাহুল যখন থাকবে তখন আসবো। আচ্ছা মা, তোরই বাড়ি, তুই যখন খুশি চলে আসবি। সে তো তুমি না বললেও আমি আসবো। কে ওটা? পূজার মতো লাগছে। হ্যাঁ, পূজাই তো, অনেক বছর পর দেখলাম। কথা বলি। কি রে পূজা, ভালো আছিস? সেই স্কুলের পর থেকে ঠাকুরের কৃপায় দেখা হয়নি এই রিয়াটার সাথে। হুম, তারপর কি খবর? শুনছিলাম তুই কলকাতায় পড়তে গেছিলি, তো এখন কি বাড়িতেই? হ্যাঁ বাড়িতেই। পেটকির কি খবর রে? শুনেছিলাম স্কুলের পরে নাকি ওর বাবা মারা যায়, তারপর নাকি পড়াশোনাও ছেড়ে দিয়েছে, টিউশনারে পড়াই শুনছিলাম। ঠিক আছে আসছি আমি। আরে দাঁড়া দাঁড়া, আসল খবরটা তো শুনে যা। দেখা হলো যখন তোকে তো খবরটা দেওয়া উচিত বল। কি? এইমাত্র রাহুলদের বাড়ি থেকে আসছি। ওর মা বলল তোমাকে কথা দিচ্ছি, রাহুলের বিয়েটা তোমার সাথেই দেব। কি, রাহুল রাজি? মা কথা দিয়েছে তো ছেলে রাজি হতে কতক্ষণ বল? আরে কিছু না বলেই চলে গেল। কি হিংসে বাবা! এটা শুনে যদি এত হিংসে জ্বলে পড়ে যাস, তাহলে বিয়ে হয়ে গেলে কি করবি? পেটকি, পেটকি, পূজা, কতদিন পর দেখলাম তোকে। কতদিন দেখা হয়নি রে তোর সাথে, কথাও তো ঠিক করে হয়নি, বাড়ি আসাই হয়নি। ভালো আছিস তুই? হ্যাঁ রে, তুই কেমন আছিস বল? এই কেটে যাচ্ছে রে। আয় না, বস না, আয়। হ্যাঁ, আমি তো পড়াশোনাই শেষ করতে পারলাম না, বাবা মারা যাওয়ার পর এমন হয়ে গেল সব পরিস্থিতি। দুঃখ করিস না রে পেটকি, কাকু মারা যাওয়ার পর তুই যেভাবে টিউশন পড়িয়ে সংসারের হাল ধরেছিস, কাকিমার খেয়াল রাখছিস, সত্যি আমি ওই সিচুয়েশনে নিজেকে কল্পনাও করতে পারি না রে। আমরা কত বড় হয়ে গেছি বল, স্কুলবেলার সেই গল্পগুলো আর নেই। জীবন অনেক কঠিন হয়ে গেছে। সেটাই রে, জীবন কত কঠিন হয়ে গেছে স্কুল শেষ হয়ে যাওয়ার পর। সেই স্কুলের দিনগুলো যদি আরো ফিরে পেতাম।
আরে কথায় কথায় তো তোকে বলতেই ভুলে গেছি, তোদের বাড়ি আসার সময় রিয়ার সাথে দেখা হয়েছিল। আর রিয়ার কথা বলে মুডটা খারাপ করিস না তো, ছাড় না। আরে ওর কাছে এমন একটা কথা শুনলাম। কি কথা? ও বলছিল নাকি রাহুলের সাথে ওর বিয়ে, মানে রাহুলের মা নাকি কথা দিয়ে দিয়েছে। ও, তাহলে এতদিন যা একটু একটু শুনছিলাম সব সত্যি। কি শুনছিলিস? আরে রাহুলের মা আর রিয়ার মা তো দুই বন্ধু, ওরা তো প্রায় ওদের বাড়ি যায়, আর রিয়া তো যায় রাহুলকে পটাতে, এটাই সবাই বলা বলি করে, আর এটাই তো সত্যি। ছেলেকে পটাতে পারেনি বলে ছেলের মাকে, আশ্চর্য। রিয়াটা আর বদলালো না। আমি তো শুনেই হতভম্ব হয়ে গেছি, কোনো কিছু বলতেই পারিনি। ওইসব কথা শুনে আমি সোজা বেরিয়ে গেছি। বাদ দে, রাহুল তো কখনোই রাজি হবে না। আচ্ছা, রাহুল আসে এখনো তোর বাড়ি? হাসছিস যে? 11টা তো প্রায় বাজতে গেল, এখনই বুঝতে পেরে যাবি কেন হাসছি। দাঁড়া, আমি জানতাম তুই। বল। পেটকি সিম্মি ফোন করেছিল? করেনি। কোনো মেসেজ? না রে, কোনো খবর নেই। ঠিক আছে, কোনো ফোন মেসেজ করলে আমাকে জানাস, হ্যাঁ, কোনো খবর পেলে। আচ্ছা, আসি। সিম্মি, এত বছরে কি তোর একবারও আমার কথা সত্যিই মনে পড়েনি? একবারও? তাহলে আমি কি সেই একই জায়গায় পড়ে রয়ে গেছি? তুই হয়তো ওখানে জীবনে অনেক এগিয়ে গেছিস, তাই না? প্রতি শনিবার রাহুল যখন বাড়ি আসে, আগেই ঠিক এই সময়ই চলে আসে সিম্মির খোঁজ করতে। আমি ওকে বলি যে কোনো খোঁজ খবর থাকলে আমি তো তোকে জানাবো। ও ভাবে সিম্মি হয়তো আমাদের দুজনের মধ্যে কাউকে মেসেজ টেসেজ করেছে, হয়তো কল টল কোনো নাম্বার থেকে।
কি এখনো? আমি তো ভেবেছিলাম আর নেয় না সিম্মির খবর। প্রতি সপ্তাহে ও খোঁজ নিতে আসে আর হতাশ হয়ে চলে যায়। ওর মুখটা তখন কি মায়া লাগে জানিস। তোর কাছে অনেকদিন আগে শুনেছিলাম, কিন্তু ভাবতে পারিনি যে এখনো। হ্যাঁ রে, রাহুল সত্যি সিম্মিকে খুব ভালোবাসে, কিন্তু সিম্মি জানি না রে, এত বছরে একবারও খোঁজ নিল না। ওর কাছে তো আমাদের একটা নাম্বার ছিল বল, এত বছরে একবারও মনে পড়লো না আমাদের। আমি ওকে সোশ্যাল মিডিয়াতেও খোঁজার চেষ্টা করেছি বুঝলি, ফেসবুক, ইনস্টাগ্রাম, কোথাও পাইনি। ও হয়তো আমাদের ভুলেই গেছে বুঝলি। নতুন জায়গা, দিল্লির মতো জায়গা, সেখানে হয়তো বন্ধু বান্ধব অনেক, তাই হয়তো আমাদের আর মনে পড়ে না, পুরোপুরি মনে হয় ভুলে গেছে হয়তো। তাই এতগুলো বছর পেরিয়ে গেছে, ওর হয়তো আমাদেরকেই মনে নেই। যাই হোক, এখনো কিন্তু সেই স্কুলের দিনগুলো মনে পড়লে কোথাও না কোথাও মনে হয় যে সিম্মি এত সহজে ভুলে যাবে আমাদের তিনজনের বন্ধুত্ব, এত সহজ। সেটাই কি জানি। আজ আসি রে বুঝলি, চলে যাবি? আচ্ছা আসিস আরও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো বাড়িতেই আছি, যখনই সময় পাবো তখনই চলে আসবো। টাটা। হ্যাঁ একদম। দিন দিন কেমন যেন হয়ে যাচ্ছে মেয়েটা, কারোর সাথে কোনো কথা বলে না, চুপচাপ থাকে। বেচারির মুখটার দিকে তাকালেই না নিজেকে কেমন অপরাধী অপরাধী মনে হয়। অপরাধী অনুভব হওয়ার মতো কিছু হয়নি বাবা। আমার মেয়ে হলে তো আমি ঘরে হাত পা ভেঙে বসিয়ে রাখতাম, ওকে তো সেরকম কিছু করা হয়নি।
তার থেকে আর কি কম করেছো মা? ওই দজ্জাল মহিলাটা সিম্মির মাসি, ও এটা সিম্মির মাসির মেয়ে। কি বলতে চাস কি তুই? সেই যেদিন থেকে দিদি এসেছে সেই সেদিন থেকে উঠতে বসতে ওকে কথা শুনিয়েছো। 6টা বছর পেরিয়ে গেছে, একদিনও ভালো করে ওর সাথে বসে কথা বলেছো? ওকে 11-12 পড়িয়েছি, কলেজ পড়িয়েছি, ওরকম একটা নোংরা কাজ করার পরেও ওকে এই বাড়িতে রেখেছি। সব থেকে বড় কথা, কলেজ পাশ করা একটা মেয়ে, অথচ ওর কোনো বন্ধু নেই, কারণ তোমার জন্যই নেই। তুমি ওকে কোনোদিনও কারোর সাথে মিশতে দাওনি, ইভেন ফোন পর্যন্ত দাওনি দরকার ছাড়া, সেটাও তোমার কাছ থেকে পারমিশন নিয়ে নিতে হয়। এভাবে কবে যে ধীরে ধীরে দিদি ভাই একদম নিশ্চুপ হয়ে গেল বুঝতেই পারলাম না। ওর কথা ছাড়ো তো বাবা, তুমি বুঝতে পারছো তো যে আমি যা করেছি সিম্মির ভালোর জন্য করেছি। আর যদি আমি ওরকম ভাবে টাইট দিয়ে না রাখতাম না, হয়তো ওই ছেলেটার সাথে যোগাযোগ করে, নয়তো অন্য ছেলের সাথে যোগাযোগ করে কবেই পগার পার হয়ে যেত। নেহাতি তোর মা একটু ভালো টাইট দিয়ে রেখেছে শুরু থেকে, তাই আজ ঘরের মেয়ে ঘরেই আছে। কিন্তু এখন ওর যা অবস্থা দেখে তো মনে হয় ডাক্তার দেখাতে হবে। হ্যাঁ দাদু, আমি ওটাই বলবো ভাবছিলাম, একটা ডাক্তার দেখালে তো ভালো হতো দিদি ভাইকে। ওসব কিছুই না বাবা, বদমাইশি করতে পাইনি বলে একটু চুপ হয়ে গেছে, নইলে ওই মেয়েকে আমার চেনা আছে, বাপের মতো হয়েছে আর কি। ওসব পাগলের ডাক্তার দেখিয়ে আর মান সম্মান ঘোচাতে হবে না। এত নিষ্ঠুর কেন মা তুমি? এই পাকা মেয়ে, মেয়েরা তোমার দাঁত গুড়িয়ে দেব। দিদি ভাই, এই দিদি ভাই, তুই আমার ঘরে কেন আসতে পারি না বুঝি? ধুর পাগল, বস না। দিদি ভাই, একটা কথা জিজ্ঞেস করব? কর না। ভালো আছিস?
ভালো ভালো থাকা কাকে বলে? কি? আচ্ছা, ভালো থাকা মানে এই ধর সব কিছু ভালো লাগবে, মনে একটা আলাদাই এরকম একটা আনন্দ লাগবে, শান্তি লাগবে, ওটাই ভালো থাকা। ভালো আছিস? ভালো নেই রে, ভালো নেই। আমি বুঝতে পারি যে আমাকে কেউ ভালোবাসে না। তোকে একটা আমার সিক্রেট বলবো, তুই কাউকে বলবি না তো? আমার না মনে হয় মাঝে মাঝে সুইসাইড করে নি। কি? এমনটা বলিস না, এমন বলতে নেই। তবে আমি কেন বেঁচে আছি জানিস? আমি একবার সেই স্কুলে যেমন পূজা পিটকির সাথে বসে টিফিন খেতাম, এরকম একবার ওদের সাথে বসে ভাগ করে টিফিন খেতে চাই। আর রাহুলের সাথেও দেখা করতে চাই। তোর কি মনে হয় ওরা তোকে এখনো মনে রেখেছে? 6 বছর পেরিয়ে গেছে দিদিভাই, সবাই জীবনে এগিয়ে গেছে, তোর মতো কেউ অতীত আঁকড়ে ধরে বসে নেই। আর রাহুলদারও হয়তো নতুন গার্লফ্রেন্ডও হয়ে গেছে।
তুই এখান থেকে যা, তুই এখান থেকে যা।
কি? চলে যা বললাম তো, এভাবে বলছিস কেন? সত্যিটা তোকে মেনে নিতে হবে, এটাই সত্যি। সবাই জীবনে এগিয়ে গেছে, 6 বছর পেরিয়ে গেছে, আমার মনে হয় না ওরা তোকে কেউ মনে রেখেছে।
কিচ্ছু শুনতে চাই না, কিচ্ছু শুনতে চাই না, কিচ্ছু শুনতে চাই না বললাম তো, তুই যা এখান থেকে,
শোন, ওরা তোকে কেউ মনে রাখেনি, তুই নিজেও একটু ভালো থাক। ওরা কেউ তোকে মনে রাখেনি, ওরা সবাই নিজেদের জীবনে খুব আনন্দে আছে। আর রাহুলদাও তোকে নিশ্চয়ই ভুলে গেছে এতদিন।
তুই যা এখান থেকে, তুই যা।
তুই যা।
কি ব্যাপার, কি মাথায় লেগেছে? আমি ইচ্ছা করে ঠেলিনি, আমি ওকে যেতে বলেছিলাম। চুপ, একদম চুপ। ওই ছেলেটার কাছে যাওয়ার জন্য এসব করছিস তো? ছি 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 ছি, লজ্জা করে না তোর? বদমাইশ মেয়ে, একটু বিবেক বলতে কিছু নেই না তো? এই বোনটাই একমাত্র রে যে এখনো তোকে ভালোবাসে একটু, এত কাণ্ড কারখানা দেখার পরেও দিদি দিদি করে ছুটে আসে তোর কাছে, আর তুই তাকেই এরকম ভাবে ঠেলে দিলি? নোংরা মেয়ে একটা। দিদি রে, তুই ভাগ্যিস মরে গেছিলি, নইলে তোর নিজের পেটের মেয়ের এমন কাণ্ড কারখানা দেখে এমনি মরে যেতিস। চল এখান থেকে, আর একদম আসবি না এই ঘরে। দিদি দিদি করে চলে আসবে শুধু। হয়েছে তো শান্তি, মাথা ফাটিয়ে চল। রাহুল কিভাবে জানতে পারবে যে সিম্মির এমন অবস্থা? কিভাবেই বা দেখা হবে ওদের?